মহিলাদের ঋতুকালীন ছুটি নেওয়া কতটা যুক্তিযুক্ত? এর কি সত্যি প্রয়োজনীয়তা আছে? কিছু কথা সমাজে এমন প্রভাব বিস্তার করে সেগুলো নিয়ে তর্ক এবং বিতর্ক দুটোই হয়। আমরা আজকে সেরকমই একটা বিষয় আপনাদের সামনে তুলে আনছি, যার আঁচ হয়তো শিরোনামে খানিকটা পেয়ে গেছেন। মহিলাদের ঋতুস্রাব নিয়ে কথা বলতে গেলে সেখানে একাধিক প্রসঙ্গ উঠে আসে, যার মধ্যে একটা হলো এই ঘটনাটার মাধ্যমে মহিলাদের বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে কিনা। ঋতুস্রাব খুব স্বাভাবিক প্রক্রিয়া, যেটা সম্পর্কে নারী পুরুষ প্রত্যেকেই অবগত আছেন। এই সময় বিজ্ঞানসম্মত কারণেই মহিলাদের চরম কষ্টের মধ্যে পাঁচ দিন কাটাতে হয়। এই যন্ত্রণার কথা মুখে বলে বোঝানো সম্ভব নয়, আশা রাখি সেটা প্রত্যেকেই স্বীকার করবেন। এখন প্রশ্ন, এই দিনগুলোতে কর্মক্ষেত্রে মহিলাদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া উচিত না উচিত নয় সেটা নিয়ে। এই বিষয়ে আমরা সমীক্ষা নিরীক্ষে বেশ কিছু বক্তব্যের ভিত্তিতে প্রতিবেদন উল্লেখ করলাম। ব্যতিক্রমী চিন্তাভাবনা থাকতেই পারে। ঋতুস্রাব চলাকালীন রক্তক্ষরণ হয়, মহিলারা স্বাভাবিকভাবেই খুব দুর্বল হন। এছাড়াও হরমোনের পরিবর্তনের কারণে মেন্টাল স্ট্রেস হয়, শারীরিক পরিবর্তন হয়। দেখবেন এই সময়ে কোমর থেকে পা মানে নারীদের নিম্নাংশে খুব ব্যথা যন্ত্রণা হয়, স্বাভাবিকভাবেই হাঁটাচলা করতে, একভাবে বসে থাকতে সমস্যা হয়। যেহেতু মেয়েদের সময়ের সাথে পাল্লা দিয়ে বাইরে বেরোতে হয়, সেক্ষেত্রে কাজ করতে করতে তারা বিশ্রামের খুব একটা সময় পান না, তাই যন্ত্রণা প্রতিহত করতে পেন কিলার খেতে হয়। সেক্ষেত্রে এই কটা দিন যদি মেয়েদেরকে ছুটি দেওয়া যায় এবং এটা যদি সব অফিসের ক্ষেত্রে বাধ্যতামূলক করে দেওয়া যায়, তাহলে কি কাজকর্মের বা সমাজের খুব ক্ষতি হবে? মানুষ একদল মানুষ বলছেন এতে ক্ষতি হবে না, বরং মহিলাদের এইটুকু কনসিডার করা যেতেই পারে। আর একদল মানুষ বলছেন কনসিডারেশন শব্দটা প্রযোজ্য হবে কেন, যখন নারী পুরুষ সমান সমান বলে এত স্লোগান। অনেকে বলেন এভাবে যদি প্রতি মাসেই এক বা একাধিক মেয়েকে তাদের পিরিয়ড চলাকালীন ছুটি দিতে হয়, তাহলে তো লোকবলজনিত সমস্যায় পড়বে অফিস। তার থেকে হয়তো মারাত্মক সিদ্ধান্ত নেবে, মহিলা রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে। এমনটা হলে সেটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক, কারণ মহিলাদের শারীরিক এই অবস্থার কারণে অবশ্যই সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়ার একটা লড়াই করতে হয় তাদের। এইটা তাদের পক্ষে বাধা হোক, নারী বা পুরুষ কেউই চাইবে না। আর কোনো মহিলার পিরিয়ড হয়েছে কিনা বা কার হয়েছে সেটা বুঝবেন কি করে? দেখুন, আমরা বিষয়টাকে একেবারে অশ্রদ্ধা করছি না, কিন্তু কেউ এর সুযোগ নেবে না তাও তো নয়। সব দিক বিচার করে ছুটি না দেওয়াটাই শ্রেয় বলে মনে করেন সমাজতাত্ত্বিকরা। তবে কর্মক্ষেত্রে এই ধরনের সময় ছুটি দেওয়াটা কর্তৃপক্ষের সৌজন্যের মধ্যে পড়ে, সেটাকে বাধ্যতামূলক করলে হয়তো প্রশ্ন উঠতে পারে। এক্ষেত্রে সামাজিক কর্মদক্ষতার ব্যালেন্স প্রভাবিত হতে পারে, কিন্তু মানবিক হতে তো কোনো অসুবিধা নেই। সেই চেষ্টাটা আমাদের প্রত্যেককে করতে হবে। পুরুষ নারী নির্বিশেষে অফিস কলিগ থেকে শুরু করে বাড়ির পরিজন সকলে মিলে যদি একটু মানবিক হওয়া যায়, তাহলে দেখবেন গোটা বিষয়টা খুব সহজভাবে ডিল করা যাচ্ছে। চেষ্টা করুন, এটা ফের প্রমাণ হবে যে নারী পুরুষ সত্যিই সমান সমান, বা বলা যেতে পারে একজনের অন্যজনকে ছাড়া চলবে না। Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।